বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? একটা মজার নিউজ বলি, আমাদের গুলবাহার স্টক আউট। হ্যাঁ, অ্যান্ড গুলবাহার হচ্ছে আমাদের one of the hit hit করছিল। তো গুলবাহারের পরে আপা গুলবাহারের cheaper version, tipper version, low গ্রেডের ভার্সন অনেক বের হয়েছে। কোম্পানি আমাকে রিস্টক দিবে না গুলবাহার, বলছে যে না, এটার অনেক কপি হয়েছে, হিউজ, এটা এখন রিস্টক করা মানে আমাদের জন্য রিস্ক। বাট আপনাদের ভালোবাসায় আমি আবার রিস্ক নিয়ে আমি হচ্ছে গুলবাহারটা স্টক ইন করি, আলহামদুলিল্লাহ স্টক আউট, আলহামদুলিল্লাহ। সো গুলবাহার আর কোনোদিন আসবে না। তো আমাদের হচ্ছে এথনিকের আপা রোজানা সিরিজের, এটা আমি একটু দেখাই দেই। এথনিক রোজানা সিরিজ, এইটা অরিজিনালটা আমার হাতে ধরা, যেটা আমার আমি কিনে এটা করি। তো এইটারও দুই তিনটা ভার্সন বের হয়েছে। আমি বলবো না যে অন্যদেরটা খারাপ, এটা আমি কখনোই বলবো না, সবাই তার বেস্ট দিয়ে করে। বাট আমাদেরটা আপু হাতে নিয়ে দেখবেন। আমি জাস্ট এতটুকু বলতে পারি, যদি কম্পেয়ার করেন বা প্রাইজিং এর ব্যাপার আসে, অবশ্যই এটার দাম অনেক কম অন্যদের সবার থেকে। প্লাস হচ্ছে আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি, অ্যাস্টার লাইফস্টাইল যে কোয়ালিটিটা দেয়, যারা আমাকে বিশ্বাস করে প্রোডাক্ট কিনে, তো আপনারা মানে জাস্ট পাগল হয়ে যাবেন। এটা একটাও ছিল না আমাদের অফিসে, এন্ড এইটাও আমাকে কোম্পানি রিস্টক করে দিবে না। তো আমি যে একটা কথা বিশ্বাস করি, ভালো জিনিসের কদর মানুষ করে। হ্যাঁ, আমরা একটু সময় লাগুক, তারপরেও চাই যে একটা ভালো জিনিস আমাদের হাতে আসুক, রাইট? তো এইটা হলো নিজের প্রোডাক্টের ঢোল পিটানো না বা ওরকম ভাবে ঢালাও করে বলে না, বাট কিছু জিনিস আছে বলতে খুব ভালো লাগে আপা। মানে আমরা কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ করি না, কেউ করে না কোনো কোম্পানি, বাট আমাদেরটা একদম অরিজিনালটার মতো করে কাট করা, আলাদা আলাদা সাইজ ওয়াইজ ভাবে তৈরি করা। খুব কতদিন ধরে ট্রাই করেছি ফার্স্ট কমেন্ট করার জন্য, আজকে সফল হলাম, thank you আপু। এন্ড এইটা কারা কারা স্টক আউট শুনেছেন তার একটু আমাকে জানাবেন। এইবার কস্টিং কিন্তু অনেক বেড়ে গিয়েছে আমাদের, তারপরেও আমরা আপনাদের ভালোবাসার জন্য আমরা প্রাইস বাড়াবো না। আচ্ছা, সো একটু করে কমেন্ট করবেন, তাহলে আজকে আমরা উইনার নিব। কমেন্ট বাড়াইতে হবে আজকে, হ্যাঁ। তো গুলবাহার স্টক আউট, এটা স্টক আউট হবে, এটার কোনো লাইভ করারই দরকার ছিল না। তারপরে আমার মনে হলো যে একটা ফর্মাল লাইভ করি। এথনিকের বুটিকের এটা, এটা একেবারে পাকিস্তানের লেটেস্ট ডিজাইন, এটাও আমাদের হাতে চলে আসছে, মিষ্টি কালার, এটা লাল কালার না কিন্তু। সো এটাও আমি আপনাদেরকে পরে আজকে দেখাবো, দুইটা হিট কোড যাবে আজকে অ্যাস্টার প্রিমিয়াম নাইট শো। আচ্ছা, ও কতদিন, আচ্ছা thank you. একটু কমেন্ট বাড়াতে হবে, যারাই দেখতেছেন শুনতে পাচ্ছেন একটু জানাবেন।
ওকে আপু, ওটা আমার আছে, খুব খুব ভালো কাপড় কোয়ালিটি। আচ্ছা, আর অ্যাস্টার মানেই তো best collection, best quality. Thank you আপু, thank you আপু। আমি সাত আটটা ড্রেস নিতে চাই, আমাকে হেল্প করবে আপু? অবশ্যই করবে, আমাদের টিম রেডি আপনাদেরকে হেল্প করার জন্য, আমাদের টিম একদম রেডি। তুমি যেমন সুন্দর, তোমার কালেকশন গুলো অনেক সুন্দর। আচ্ছা, অনেক সুন্দর আপা। সো এটা আমি অরিজিনালটা দেখাবো আপনাদের। আমাদেরটার পায়জামার যে কালার, এটা ধারে কাছেও যায় না। পায়জামাটা নিয়ে আসেন, সো পায়জামাটা দেখাই দে আগে। আচ্ছা, শেয়ার করে দেন একটু, আজকে সবাইকে শেয়ার করতে হবে। আমি কিন্তু এখন আর্লি আর্লি লাইভে আসি, হ্যাঁ, ভালো মানে ভদ্র মেয়ে হয়ে গিয়েছি। এটা আমাদের কাফতান স্টাইলে কাটিংটা করে, এটা অরিজিনালটা। পায়জামাটা কাদেরটা সুন্দর, একটু বলেন তো, এটা অরিজিনালটা, এটা আমাদেরটা। দেখেন এটা ফেডেড কালার, এটা ফেডেড কালার, এটা ডার্ক টোনে, মানে বোঝার অপশন নাই, যদিও লাইভে বোঝা যায়নি, এটা আগের লাইভে বলেছিলাম। এটা অরিজিনাল এথনিকটা, আর এটা আপা আমাদেরটা। আর আমাদেরটার কোয়ালিটিটাও দেখেন একই জিনিস, পায়ের কাছে দেখেন একই জিনিস, একইভাবে সুন্দর করে করে। এটা ম্যাট টোনে থাকবে, আমাদেরটা সুন্দর একটু গ্লেজ দিবে। আর আমাদের পায়জামার কাপড়টা ওটার থেকে ভালো, কম্পেয়ার না করতে চাইলে ওপেনিং হয়ে যাচ্ছে, অফিসে চলে আসেন, কম্পেয়ার করে যান। সেটা হলো অরিজিনালটা, যেটা এথনিক রোজানা সিরিজের মেড ইন পাকিস্তান। আর আমি দেখাবো আমাদের made in Bangladesh, made in Aster Lifestyle. Okay, so এটা একটু দেখাচ্ছি। সো অবশ্যই আমাদের দেশি কাপড় ভালো মন্দ পৃথিবীর সব জায়গায় আছে। পাকিস্তানেও অনেক রেপ্লিকা ভার্সন বের হয় ওদের ব্র্যান্ডেরই, হ্যাঁ। তো দেখতে হবে যে আপনি কোয়ালিটি কোথায় ভালো পাচ্ছেন। আমি কেন আমার দেশের টাকা বাহিরে দিব, আমার আমি এটা বুঝি না। দ্বিতীয় কথা হলো, এত টাকা খরচ করে একটা ড্রেস না নিয়ে ওই টাকা অ্যাস্টার থেকে বা সিমিলার পেজ থেকে তিনটা চারটা ড্রেস নিতে পারবো। যারা একটু কোয়ালিটি মেনটেন করে তাদেরকে সাপোর্ট করেন, তারা আরো ভালো করতে পারবে। যারা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করে, সো এটাই বলতে পারে নিজের দেশের হয়ে। অ্যাস্টার লাইফ স্টাইল নতুন তুলনা সে নিজে। Thank you আপু। তো এটা হলো আমাদেরটা। তো আপু মানে কোথাও কোনো ন্যানো পার্সেন্টও আমরা পরিবর্তন করি, ইভেন এই ডিজাইনগুলো, হ্যাঁ এই ডিজাইনগুলো আমরা একেবারে এদের এটা দেখাই যায় না, বাট একদম সেম। এবার আমি মেটেরিয়াল নিয়ে কথা বলবো আপা, মানে কিছু জিনিস লাইভে না বললে শান্তি লাগে না। সেটা হলো দেখেন আমরা কি টাইপের একটা মেটেরিয়াল দিয়েছি, যেটা এথনিকের যে কাপড় এরকম বুনন বাট কটন টাইপের একটা কাপড়, হ্যাঁ। আর আলাদা আলাদা সাইজ আপা, এটা কিন্তু লুজ প্যাটার্নে পড়তে হয়, এটা কিন্তু এরকম ফিটিং পরে না, এরকম পরলে ভাল লাগবে না। এটা কিন্তু এটা কাটিংটি স্কোয়ার শেপে করা, কাপ্তান কাটিং এ করা। সো একেবারে কয়টা layer, one two three four five, five লেয়ারে কাটিংটা করা, শোল্ডার কাট থেকে এখান থেকে আবার বুটে মানে বাটন দেওয়া, মানে ডিফারেন্ট টাইপের একটা কাটিং এ আছে। আপু আজকে আপু আজকে উইনার নিব আমি। তো চলেন আমরা স্টার্ট করব আমারটা দিয়ে, তারপরে আমি রেড কালার বা ইয়া মিষ্টি কালারটা পরে আসবো। আপু কাল একটা পেজের মডারেটর আমার এফবি ফ্রেন্ড, আচ্ছা আচ্ছা আমি লাইভ শেয়ার করি, আমার কাছে অ্যাস্টারের সম্পর্কে জানতে চাই, জেনে দুইটা ড্রেসও অর্ডার করে। ও আপু তাই নাকি, thank you আপু। অনেক যারা অরিজিনাল প্রোডাক্ট সেল করে পাকিস্তানি, তো তারাও কিন্তু আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়, কারণ তারা জানে এই পেজটা অ্যাটলিস্ট পাকিস্তানি ড্রেসগুলোর কোয়ালিটি মেনটেন করে। আমি তো নাম বলবো না, বাট তারা আমাকে অনেক লাভ করে, অনেক ভালোবাসা দেয়। অ্যান্ড পাকিস্তানি ব্র্যান্ড যারা করে আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে আমেরিকার মতো জায়গায় তো শপে সেল করে, মেলা করে। এগুলো বলি না, এগুলো অনেকে এসে লাগাতার ভাবে বলে। আমার পেজের কাস্টমাররা একটু সফিস্টিকেট কাস্টমার, হ্যাঁ, মানে আমি কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট সেল করি, এটা সবচেয়ে বড় কথা যে আমার প্রোডাক্টের কোয়ালিটিটা একটু মেনটেন করে করা হয়। র্যান্ডমলি যা পেলাম তা আমি লাইভ করি না। আমাদের কাছে বারোশো তেরোশো টাকার ড্রেস পাওয়া যাবে যদি আমি করি আপা, বাট ওইগুলা নিলে আমার যে যে ভালোবাসার জায়গায় রেখেছেন না, এই জায়গাটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, of course best still Astra Lifestyle, thank you আপু। তো এটার কাটিংটা আগে দেখে নি, স্ট্রেট কাটে করা। তো এটার অনেক চিপার ভার্সনও বের হয়েছে, বাট আপনারা একটু দেখে নেবেন, অন্যকে জাজ করার আগে প্রাইস বেশি রাখে বলার আগে একটু কম্পেয়ার করবেন। মানে আমি তো জানি এটা বাংলাদেশে এখন বর্তমানে আমার কাছে ছাড়া কারো কাছে নাই, মানে আমি যে কোম্পানির সাথে আমার যে কাজ, কারণ এটা একমাত্র আমি রিস্টক করিয়েছি আপনাদের চাহিদার জন্য, হ্যাঁ। সো এটা অন্য কোথাও এই ক্যাটাগরিটা আর নাই, এটা শুধুমাত্র এখন অ্যাস্টারে আছে, একদম লাইভের মধ্যে আমি বলে দিলাম, হ্যাঁ। তো এটা যে কোম্পানি থেকে ইয়ে, তো এটা শুধুমাত্র আমাকেই করে দিয়েছে, আমার আমার রিকোয়েস্ট ছিল এটা রিস্টকের, এটা আর কাউকে রিস্টক করে দেয় নাই। আচ্ছা, আপনাদের কালেকশন গুলো অনেক সুন্দর আপু, thank you. তো এটা গেল আমাদের নেকলাইনের ডিজাইনটা আপা। নেকলাইনে সুন্দর করে একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, একেবারে বুনন করে একেবারে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, এখানে স্লিট করে সুন্দর করে, এগুলো সব হাতে বানানো লাগে, হ্যাঁ। আর এখানে টার্সেলটা চিকন করে পাইপিং রিবন দিয়ে, এই জায়গাগুলোর জিনিসগুলো একটু দেখেন তো আপা যে কিভাবে সেটিংটা করা। আর এখানেও কিন্তু one two three code number থাকে যে কি টাইপের মেশিন এমব্রয়ডারি বা কি টাইপের সুতোতে করা। সাইডের ডিজাইনটা থেকে যদি আমি আসি আপা, একদম অরিজিনালে যা আছে সেম টু সেম ভাবে, আমি তো অরিজিনালটা শোকেস করেছি আপনাদের সামনে। আপু আপনার জামা পরে আপনার জন্য মন থেকে দোয়া আসে, thank you আপা, দোয়া করবেন। দোয়ার সাপোর্ট না করলে তো আমি এগোতে পারবো না, মানে আরো সামনে আগানোর যে প্রচেষ্টাটা থেমে যাবে। আপনাদের সাপোর্টের জন্য দেখেন একটু একটু করে সে বাচ্চা অ্যাস্টার লাইফস্টাইল এখন কত দূর চলে আসছে, তাই না? আলহামদুলিল্লাহ, মানুষের মুখে মুখে এখন। তো এখানকার ডিজাইনটা একটু দেখেন আপা, হুম, সুন্দর করে এই জায়গার ডিজাইনটা দেখেন, সব সুতার কাজ দেওয়া। এখানকার একটা কলকা বর্ডার লাইন আছে স্লিভের মধ্যে, এটা আমার খুব পছন্দ। এই ছোটখাটো ব্যাপারগুলো অবশ্যই ফলো করে দেখে নেবেন। এখানে ঘন কাজ, আমি এইভাবে দেখলাম, এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে মিলাবেন, কিছু ক্লোজ ফুটেজ নিয়ে রাখেন যে যাদের মনে প্রশ্ন আছে যে কেমন বা কি, এরকম একটু ক্লোজ ফুটেজ নিয়ে রাখেন। আচ্ছা, আপু শোরুম অ্যাড্রেসটা আমাদের মেলা যেটা হয়েছে ওটা ওখানে আমাদের শোরুম। ইনশাল্লাহ নেক্সট মান্থ আমাদের ওপেনিং হবে, ইনশাল্লাহ সবাই আসবেন। হ্যাঁ, ওপেনিং এ যা থাকবে সেটা মাথা নষ্ট থাকবে। আপু ড্রেস অর্ডার করেছিলাম, ডিফারেন্ট মেসেজে রিপ্লাই দেওয়ার পর ইমিডিয়েটলি রেসপন্স পেজ পাইছি, বললো ডেলিভারি চার্জ দিয়ে দিতে, the send করে দিবে, খুবই ভালো লাগছে। আচ্ছা thanks a লট আপু ফর, আপু thank you. কেন দিব না আমরা, আমাদের ভুল হলে সেটা আমরা সবসময় স্বীকার করি আপা। তো এইবার আমরা জাস্ট দেখি, এই আমাদের একটা কাস্টমার সার্ভিস ওপেন করা হয়েছে আপনাদের জন্য। সো অল টাইম ইনশাল্লাহ আমাকে আর কয়েকটা দিন সময় দেন, তো আরো আরো ভালো সার্ভিস পাবেন আপনারা। তো এখানে এরকম করে যে এই জায়গাটা থেকে এরকম কলকা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, জয়েন্ট পোর্শন থেকে এটা আলাদা না পায়, এটা কাপড় আমি বুঝি না এটা কিভাবে মেজারমেন্ট করেছে। সেখানে এই জায়গাটা অনেক বেশি সুন্দর, চুমকি টুমকি নেই, স্লিটের অংশটা এরকম। সাইজ বলে দিচ্ছি thirty eight, forty, forty two, forty four, forty six body সাইজটা। এটা কিন্তু লুজ প্যাটার্নে যাবে, লেন্থ হবে থার্টি সেভেন মতো, থার্টি সিক্স প্লাসে থাকবে। স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু। অ্যাস্টার মানেই ভালোবাসা অনেক, thank you. আচ্ছা একজন এখানে থাকতে হবে, যখন আমি চেঞ্জ করবো তখন এটা নিয়ে দরজা লাগিয়ে দিতে হবে, আর একজন যেতে হবে বাইরে। সো আমার মনে হয় এটা ইয়ে করলে ভালো হয়, আর মোস্তফা এদিকে থাকেন। আচ্ছা আপু ড্রেস কি পাইকারিতে নাও? আপু আমরা পাইকারি প্রাইসে সেল করি। আপনাদের একটা কথা বলে রাখি, এগুলো কেউ লাইভে বলে না, আমাদের একটা ড্রেস থেকে একশো থেকে দেড়শো টাকা প্রফিট হয়, কেমন ভাবে তাও থাকে না, কারণ আমাদের কোম্পানি থেকে একটা ফিক্সড বেঁধে দেওয়া প্রাইস থাকে। সেই জায়গায় আপা আমাদের যদি আমরা আমাদের যে ডিজাইনারকে আবার দিতে হয়, সাইজ ওয়াইজ করতে যাই, বা আমাদের যে কস্টিং ধরলে এটা হোলসেল প্রাইসেই পাওয়া, মানে আমি যদি কস্টিং প্রাইসটা ধরি তাহলে এটা হচ্ছে হোলসেল প্রাইসেই আপনি পাচ্ছেন। ব্যাপারটা হচ্ছে এরকম, তো কেউ ঠকবেন না। আমার মতো পেজ বা সিমিলার যে পেজগুলো আছে যারা একটু কোয়ালিটি নিয়ে কাজ করে, ঠকবেন না, ঠকার ইয়ে নাই। তবে ডিপেন্ড করে যে কারা কিভাবে সাইজটা করে দিচ্ছে, কতটুকু পারফেক্টলি হচ্ছে, এটা অনেক সময় ভ্যারি করে। আপু থার্টি সিক্স তো নেওয়ার দরকার পড়ে না, আমি যেরকম থার্টি সিক্স থার্টি এইট পরি, তো আমি আজকে মানে ফর্টি টু পরেছি, আমাকে কি খারাপ লাগছে? খারাপ লাগছে না, তাই না? সেইটা গেল ব্যাক পার্টের ডিজাইনটা অনেক সুন্দর করে, ইভেন ব্যাক পার্ট সহ আমরা এই এমব্রয়ডারি কাজের কোয়ালিটিটা পাচ্ছি। এটা আপু আমার দেখানোরই দরকার ছিল না, যেহেতু গুলবাহার আবার এগেইন স্টক আউট, তো এটা আমি ব্যাক সাইড একটু দেখাই দিয়ে দেখে নেন, খুবই সুন্দর। আর এটার পাজামার রেশিওটা খুব সুন্দরভাবে এই জায়গায় একটা ভাঁজ পড়ে, খুব সুন্দর করে পাজামার কাটিংটা দেওয়া আছে এটার মধ্যে। ওকে, সাইজ বলে দিচ্ছি থার্টি এইট, থার্টি এইট মানে ফর্টি পাবেন, লুজ লুজ প্যাটার্নে যাবে। আমি আবারও বলছি এটা খুব স্ট্রেট কাটে করা, এটার কোনো শেপ নাই, এটা কিন্তু সমান কাটে করা। তো এইভাবে ড্রেসটা যাবে। স্লিভের ডিজাইনটা এখানকার ক্লোজ স্ক্রিনশট গুলো নিয়ে মিলাবেন, তাহলে বুঝতে পারবেন। একেবারে ক্লোজ ক্লোজ স্ক্রিনশট গুলো রেখে দেন। ব্যাক সাইডটা দেখাই দেয়, ব্যাক সাইডের এই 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 পার্ট সহ সব সুতার কাজ দেওয়া থাকবে ভরাট করে করে। আজ বাচ্চার স্কুলে তোমার আনারকলি পরে গিয়েছিলাম, সবাই দেখে অনেক। আজকে অ্যাস্টার প্রিমিয়াম নাইট শো, আজকে আরেকটা লাইভ হবে বাটাবাটি, জানি না আজকে কি কি করবেন সবাই। সেটা ব্যাক সাইডের ডিজাইনটার ওপেনিং এ সবাই আসবেন।
Okay, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আমাদের সাইজ যাবে। লং হবে থার্টি সিক্স, থার্টি সেভেন মতো, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু। ওকে, আর পাজামাটা দেখাবার অরিজিনালটা ওড়না দেয় না, ওরা খুব কিপটামি করে, অরিজিনালটা ওড়না দেয় না আপা। সো আমরা কিন্তু কিপটামি না, ওটা স্টাইলটাই ওরকম। আচ্ছা, এটা গেল আমাদের ব্যাক সাইডের ইয়েটা পাজামা, যেখানে ঘন কুচি দেওয়া, ওই সাইডটা সামনে দিয়ে পরবেন। হ্যাঁ, ফোল্ড কুচি আছে দুইটা, এটার কাটিং এরকমই, দুইটা তাকে এরকম করে দুই সাইডে দুইটা ফোল্ড কুচি থাকবে। খুবই সুন্দর কাটিং এ করা ডিজাইন প্যাটার্ন, মাশাআল্লাহ খুব পছন্দ করবেন আপনারা। সো এটা গেল আপা। আর আমরা চাইলেও আমাদের কস্টিং বেড়েছে, তারপরও প্রাইস বাড়াতে পারছি না, কারণ যেহেতু এটা আমাদের রিস্টক আইটেম। আপু আমার প্রথম অনলাইন শপিং অ্যাস্টার থেকে, thank you আপু। তো এইটা গেল আমাদের আপা নামাজি ওড়না। এই ওড়নাটা নাই আপু কারো কাছে, একটু দেখে নিবেন তাহলেই বুঝতে পারবেন যে কোনটা আমাদের। ওড়নাটা একটু দেখেন, আমাদের ওড়নার ডিজাইন কিন্তু আপা আলাদা, সলিড কটনে করা, আমরা কোঠা বা সিল্কে দেই না, এটা কটনে দিয়েছি। আপনি চাইলে একটা সানগ্লাস পরে ক্যাজুয়াল আউটফিট হিসেবে ইউজ করতে পারেন, ইদার আপনি হচ্ছে ওড়না দিয়ে ইউজ করতে পারেন, যেভাবে আপনি কমফোর্টেবল ফিল করবেন। আমার অর্ডার কখন পাবো? পেয়ে যাবেন আপা, পেয়ে যাবেন। আচ্ছা, এটা হলো ওড়নাটা। সো প্রাইস দু হাজার আটশো টাকা, এটা ফিক্সড প্রাইস, এটা কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস। যদি এটা আমার এখন প্রিমিয়াম, তারপরে এটা কোম্পানির একটা নিয়ম নীতি আছে, প্লাস হচ্ছে কাস্টমারের কাছে আমাদের একটা রেপুটেশন আছে। Just wow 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 dress, thank you so much আপু, thank you. তো এইটা গেল আমাদের ডিজাইনটা, এটা গেল আমাদের পাজামার ডিজাইনটা, খুব পছন্দ করবেন। অ্যাস্টার লাইফস্টাইল, তুমি আমার মাথা ঠান্ডা রাখার টনিক মাওয়া। আচ্ছা আল্লাহ, আর ড্রেস যত না দেখি তার চাইতে বেশি তোমাকে দেখি আর তোমাকে শুনি। Thank you আপু, দোয়া করবেন আমার জন্য। আচ্ছা, অ্যাস্টার মানে আরাম আরাম, তোমার জন্য বেস্ট। আপু একটু দোয়া করেন, সামনে একটা বড় কিছু হতে যাচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাদের সবাইকে ভালো রাখে, আমাকে না মানে সবাইকে যেন ভালো রাখে, তাই না? সো এইটা গেল আমাদের দু হাজার আটশো টাকা পড়বে প্রাইসটা। হ্যাঁ, খুবই এই টাইপের ড্রেসগুলো আপু একটু তাকিয়ে থাকার মতো, তাই না? একটু তাকিয়ে থাকার মতো, একটু ডিফারেন্ট। যদিও আমি আমার লাইফ টাইমে নাই, তারপরেও আপনাদের হিউজ রেসপন্স পাচ্ছি। যদি এটা আমার লাইফ টাইম না, তারপরেও আমি আপনাদের অনেক ভালো রেসপন্স পাচ্ছি এই সময়টাতে। অনেক অনেক দারুণ কালেকশন। তোমার ড্রেস পরলে মনে শান্তি লাগে। আচ্ছা, এবার আমি আরেকটা পরে আসবো গো, এবার আমি আরেকটা পরে আসবো। এটা এই যে, এটা আপু এথনিক বুটিকের, এটা হ্যাঁ এথনিক, এটা নতুন একদম ঈদের কালেকশন, এটা Ethnc Boutique. যা ছিল অরিজিনালটা আপা ওভাবেই করা, কোনো কিছুর আমরা পরিবর্তন করি না, যা ছিল অরিজিনালটা সেম ওভাবেই করা, কোনো কিছুর পরিবর্তন আমরা করি নাই, কেমন? তো এটা হ্যাঙ্গার থেকে বের করবে না, কোনটা আমার? আপনি কি ওটা হ্যাঙ্গার করলেন? আচ্ছা, মোস্তফাকে ডাকেন। ওরে বাবা, ও মাশাআল্লাহ, একটা মার মাটিতে পড়বেন। এগুলা কি? ওকে, আচ্ছা এটা দেখেন। সো আচ্ছা জন্য বেস্ট এটা এখন, মানে ওই শীতের জন্য, হ্যাঁ এটা উইন্টারের জন্য বেস্ট আপা। এত সুন্দর এই জামাটা, এটার অরিজিনালটা আমার আছে, বুঝছেন, এটার অরিজিনালটা আমার আছে। ওয়ারটা, এটার অরিজিনালটা নেওয়ার পর এটার ফর্টি সিক্স সাইজ চলে আসে, তো আমি আমার এক রিলেটিভকে এটা দিয়ে দিয়েছি। আমাকে অরিজিনাল কোড দেন তাহলে হবে। এই ড্রেসটা আমার খুব পছন্দের, খুব ইচ্ছা এই ড্রেসটার পরার তোমার সাথে দেখা। আপু চলে আসেন, হ্যাঁ দেশের থেকে যখন আসবেন বাইরে থেকে এখানে রাখেন। এইটা দেখেন তো কেমন লাগে আপা, এই জামাটা কেমন লাগছে আমাকে একটু জানিয়ে দেন। It's a very beautiful one and এটা মিষ্টি কালার, লাল কালারে কিছু থাকলে একটু দেন, আমি একটু কম্পেয়ার করি। আপু আপনার ড্রেসগুলো পরতে খুব, আপু এইটাই সবাই বলে যে আমরা একটু ভালো মানের ফ্যাব্রিক দিয়ে করা ট্রাই করি, এজন্য আপনাদের খুব ভালো লাগে। আচ্ছা এটা গেল আপু মিষ্টি কালার, এটা লাল কালার, তো তার মানে ড্রেসটা কিন্তু লাল না, একটু ফেডেড রেড মনে হতে পারে অনেকের কাছে। এটা কিন্তু লাল কালার না, এটা হলো লাল আর এটা হলো মিষ্টি কালার। সো এটা একটু সুন্দর একটা মৌসুমি পিঙ্কিশ মিষ্টি টাইপের একটা কালার, আর একটু ম্যাট টোনে হবে আপা, এটা ক্যাটক্যাটা কালার হবে না, হ্যাঁ কালারটা কিন্তু একটু ম্যাট টোনে হবে। আমি বলে দিচ্ছি লাইভে লাইটিং এর জন্য অনেক সময় কালার চেঞ্জেস লাগে, এই জন্য আমি ক্লিয়ারলি বলে দিলাম। এটা কে আটকায় রাখছে, মানে মানুষের কোনো কমন সেন্স নাই, গরমে মরে যাচ্ছি। ওকে, তো এটা আমি দেখাচ্ছি। তো এটা আপা একেবারে সফট মেটেরিয়াল, মানে তুলাতে পাবেন, একেবারে তুলার মতো একটা সিল্কি কটন, একটা সিল্কি কটনে পাবেন, একেবারে তুলার মতো সফট কোয়ালিটির। এত আর্লি চলে আসছো আপু, আমি একটু আর্লি আর্লি লাইভ করা ট্রাই করছি, এটা ডক্টরের নির্দেশনা যে একটু আর্লি আর্লি লাইভ করতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। তোমাকে সুন্দর লাগছে মাশাআল্লাহ আপু, এটা মারাত্মক সুন্দর। জাস্ট কাজের কোয়ালিটিটা দেখেন, জাস্ট কাজের কোয়ালিটিটা দেখেন যে কি টাইপের জিনিস এটা। পিঙ্কের ওপরে আপা এই যে, ওরে বাবা এটা অনেক সুন্দর। হ্যাঁ ডিজাইন প্যাটার্নটা দেখেন। আমি অনলাইন থেকে তেমন কোনো ড্রেস কিনতাম না, কিন্তু আপনার থেকে ফার্স্ট টাইম ড্রেস নিয়ে এত ভালো লাগলো, নিতে নিতে আমি অনেকগুলো ড্রেস নিয়েছি, সবগুলো খুব সুন্দর খুব। আচ্ছা thank you আপু, thank you যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে হেল্প করছেন, ভালোবাসা দিচ্ছেন, সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আর এটা আপু যে ডিফারেন্ট ভাবে তৈরি করা, এটা আপু এটা যে কত কষ্ট লাগে, সবই সিকোয়েন্সের কাজ আপা, বাট এমব্রয়ডারি করে বসানো, সবই সিকোয়েন্সের কাজ বাট এমব্রয়ডারি করে বসানো। এটা আপনারা একটু এথনিকের ওয়েবসাইটে যান, দেখবেন যে এটা একেবারে সামনেই পাবেন, মানে এটা একদম লেটেস্ট আপডেট যে এথনিকটা, একেবারে নতুন একটা ডিজাইন এটা। ওকে গেল এটা। আচ্ছা তো এটা গেল স্লিভের ডিজাইনটা, স্লিভ ভর্তি কাজ দেওয়া, কাজের কোয়ালিটিগুলো দেখে নেবেন।
Thank you আপু, thank you. তো এটা আমাদের সাইজ যাবে ফর্টি থেকে আপা, হ্যাঁ, forty, forty two, forty four, forty six পর্যন্ত এটা আমরা সাইজ দিব। আমি কিন্তু আপু ফর্টি সাইজই পরে আছি, হ্যাঁ, থার্টি এইট পরি নাই বা থার্টি সিক্স পরি নাই। এটা লুজ প্যাটার্ন না হলে আপা ভালো লাগবে না। আর এটা আপা এদিকে একটু এরকম ছড়ানো কাটিং, যেহেতু এটার ফ্লাওয়ারটা এখানে চিপা হয়ে ছড়ানো, তো এদিকটা কিন্তু ছড়ানো থাকবে, এটা আমি লাইভে বলেই দিলাম। পরে এগুলো নিয়ে ঝামেলা করবে না, জেনে শুনে বুঝে অর্ডার করবেন। এটা খুব এক্সপেন্সিভ একটা ড্রেস। অ্যান্ড এটার লেন্থ হবে ফর্টি ওয়ান, মিডিয়াম লেন্থে আছে, ফর্টি ওয়ান ফর্টি টু মতো আমার মনে হচ্ছে, ফর্টি টুতে আছে। বডি সাইজ তো বলে দিয়েছি ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ। স্লিভ যাবে আপা টোয়েন্টি টু প্লাসে থাকবে, হাতার লম্বাটা টোয়েন্টি টু প্লাসে থাকবে। ব্যাক সাইডটা ইনার টিনার কিচ্ছু লাগবে না, কালার ওঠার বা ইনার টিনার কিচ্ছু লাগবে না। অল ওভার ড্রেসে সিকোয়েন্স দিয়ে এরকম করে কাজ দেওয়া, যেটা অরিজিনালটাতে ছিল, এটা কিন্তু একদম অরিজিনাল অ্যাকচুয়াল স্যাম্পল কালেক্ট করে করা। কেমন আছে? এটা একটা গেল। তারপর দেখা বাবা প্যান্ট, প্যান্টের ডিজাইনটা একটু দেখে নেন, অনেক সুন্দর। এটা গেল প্যান্ট, প্যান্টটাও সিল্কের মধ্যে হবে, সফট সিল্কের মধ্যে হবে। আর ওড়নাটা মনে আছে আমাদের, ওড়নাটা আপা অনেক বেশি সুন্দর, ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, কেমন আছেন আপনারা? আচ্ছা, এটা আমরা এই ওড়নাটা দিয়েছি এটার সাথে, খুবই সুন্দর ওড়নাটা। তো এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, যেহেতু আমাদের হয়তো বা আমাকে আবার নতুন কোনো জায়গা থেকে দেখবেন, এসি টেসি সব খুলে নিয়ে গেছে, হ্যাঁ তো গরম লাগছে, এসি দেওয়ার মতো অবস্থায় নাই। আচ্ছা, এই ড্রেসটা আপু উইন্টারের জন্য, এখন বিয়ের দাওয়াত টাওয়াত খেতে যান, এটার সাথে গোল্ডেন নেকলেস পরলে আরো ভালো লাগবে, লং বা এরকম পরলেও ভালো লাগবে। সেটা ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নেন, খুব সুন্দরভাবে সেটিংসটা যাবে। এটা পার্টি ওয়্যার, অনেকে পার্টি ওয়্যার চাচ্ছিলেন না, এটা ওরকম, হ্যাঁ এটা খুবই সুন্দর একটা ড্রেস। তো যার কাছে যে জামাটা ভালো লাগবে জাস্ট ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করবেন। এটা যাবে আবার পঁচিশশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা সত্যি কথা ছাব্বিশশো সাতাশশো টাকা না হলে হয় না, বাট যেহেতু দেশের সার্বিক অবস্থা জেনে এই প্রাইসটাতে আমি ছেড়ে দিলাম। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।